আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি কই জানেন? আজকে আমরা আছি এই যে দেখেন সাথে ড্রোন টোন নিয়ে আইছি উড়ানোর জন্য, ভিডিও হবে দেখার জন্য সাথে দেখেন। এই রাস্তাটা হলো এই যে ট্রেনের রাস্তাটা, এটা হলো যে ইন্ডিয়া থেকে যে ইন্ডিয়ার দাদারা বাংলাদেশে আসার জন্য যে রাস্তাটা বানাইছিল, ঠিক আছে। হয়তো যদি হাসুয়াপা থাকতো হয়তো এতদিনে এই রাস্তাটা চালু হয়ে যেত, ঠিক আছে। এখন কিন্তু রাস্তাটা দিয়া ট্রেন চলাচল বন্ধ। তো ভাই এই তোমরা বাড়ি কোন জায়গা?
এখানে।
মনিয়ন্দ।
এখানে এই জায়গাটার নাম কি ধরে?
মনিয়ন।
মনিয়ন্দ।
মনিয়ন। তো এই রাস্তাটা তো বানাইছিল কার লেগা কইতার নেই?
জি।
কার লেগা?
ইন্ডিয়া লিগা।
ইন্ডিয়ার লেগা। ইন্ডিয়া দা কেডাই লইলে?
মোদি।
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 হুম।
মোদি দাদাই লইলে নাকি?
জি, মোদি।
তো এখন যে মোদি দাদা আইতে পারলো না, কেমন লাগে তোমার কাছে?
ভালো লাগে।
হ্যাঁ, এখন যদি হাসুয়া পা মোদি দাদা লইয়া আয় তাহলে কি করবা?
ভালো লাগে।
বাস।
বাস বরুণ বাস।
বুঝতে পারছেন? তো বিষয় হয়েছে কি, আসলে যদি আর দুই চার পাঁচ বছর এই আওয়ামী লীগের হাতে ক্ষমতা থাকতো, আমার মনে হয় যে ইন্ডিয়া আমাদের দেশটা সহ দখল করে ফেলতো, ঠিক আছে।
জি।
যদি এই যে দেখেন এই যে রাস্তাটা আসছে, রাস্তাটা কিন্তু আপনার ইন্ডিয়া থেকে আসছে। হ্যাঁ, আমি ড্রোন দিয়ে ভিডিও করছি, আপনাদেরকে দেখাবো যে রাস্তাটা আসলে ইন্ডিয়া থেকে এসে আপনার এই ওই স্টেশনের নাম কি হয় না, যে স্টেশনটা আছে
গঙ্গাসাগর।
গঙ্গাসাগর।
জি।
মানে গঙ্গাসাগর হয়ে তারপরে এখান থেকে বিভিন্ন দিকে যাওয়ার মানে এই রাস্তাটা ছিল নাকি?
জি।
জি।
তো এখন যে দেখা গেছে তারা নাকি আইছে না, মানে যে ট্রেন যে চলতে পারতেছে না, ভালো হয়েছে না আমরা লেগা?
জি, জি।
আপনার অনেক ভালো হয়েছে।
যদি ট্রেন চলতো তাহলে কি ভালো হইলে?
না।
ভালো হইলো না। তাহলে বুঝতে পারছেন, একটা ছোটো ছোটো বাচ্চারাও বুঝে যে যদি ইন্ডিয়া থেকে ট্রেন আইতো তাহলে ক্ষতি হইতো বাংলাদেশের। অথচ আমাদের দেশের রাজনৈতিক দলের যে নেতাগুলো আছে, যারা বিগত পনেরো বছর ছিল, ওরা কিন্তু দেশটারে বিক্রি করার জন্য মানে বিক্রি করার জন্য চিন্তা ভাবনা করছিল, বুঝতে পারছেন? তো যাক, যাই হোক, আল্লাহ যা করে ভালো লাগে করে নাকি। এই যে দেখেন এই রাস্তাটা আপনাদের কাছে দেখাই যদি চলেন, এই যে এই যে রাস্তাটা গেছে কোন দিকে? এটা এটা গেছে কই?
গঙ্গাসাগর।
এটা গঙ্গাসাগর একদম আখড়া পর্যন্ত।
জি, আখড়া।
এই যে রাস্তা দেখেন গঙ্গাসাগর থেকে একদম আখড়া পর্যন্ত গেছে, ঠিক আছে। আর এই রাস্তাটা কসবা, গোপীনাথপুর কসবা, ঠিক আছে।
এটা কসবা,
তো যাক, আজকে আমরা এতটুকু আজকে আমরা চেষ্টা করছি আপনাদেরকে, যারা আজকে অনেকদিন ধরে আসলে বিশেষ কি যে ইন্ডিয়া থেকে যে ট্রেন আসার জন্য ওই যে কদিন আগে কি একটা গুজব ছড়াছিল তার নেই, যে কি সাপ নাই বসলো রাসেল ভাইবার, এই ট্রেনের রাস্তার জন্য রাসেল ভাইবার একটা সাপ দিয়ে গুজব ছড়াইছিল, কোনো লাভ হইলো না, ঠিক আছে।
রাসেল ভাইপার।
দুঃখজনক। ইন্ডিয়া দাদাদের জন্য দুঃখ লাগে না?
লাগে।
হ্যাঁ, ইন্ডিয়া দাদাদেরকে কি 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 করা উচিত?
বাস বানানো উচিত, বাস।
এটা এটা কোন জায়গা?
মনিয়ন্দ।
মনিয়ন। কোন জেলা?
ব্রাহ্মণবাড়িয়া জেলা।
This is Brahmanbaria, ঠিক আছে।
Brahmanbaria.
তো যাক, যাই হোক, যেহেতু রেল লাইনটা চালু হয়েছে না, তো আমার মনে হয় আমাদের বাংলাদেশের জন্য ভালো হয়েছে, ঠিক আছে। বাকিটা আল্লাহ জানে, ঠিক আছে। আপনাদেরকে আমি এই যে এই রেল লাইন থেকে ধরে বিভিন্ন এদিকে রাস্তাঘাটগুলো আছে, আমি ওই আমার পেজে কিংবা আমার ইউটিউবে যদি দেখেন চ্যানেলটা আর এই ভিডিওটা, তাহলে আমি আপনারা ওই ভিডিওগুলো পাবেন। তাহলে সাথে থাকুন, ভালো থাকুন, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।